বক্সটা খুলে ভাববেন না ওটাই আছে। আপনার জামায় লেগে গেছে কেক।
ওদের দেবতা শঙ্কর বাবু।
ঠিক আছে, খেয়েছে না। আচ্ছা,
ততক্ষণে আমরা বাড়ি চলে যাচ্ছি।
আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখানে আছে মিস্টার ভোলা, ভোলার পাশে মিস্টার খোলা, খোলা নয়, ওর নাম হচ্ছে দীপ্ত। আর এখানে আছে নমস্কার অগ্নিদেব, তাই তো? আচ্ছা, এখানে আছে মাতা কান্ডারি, দেখতেই পাচ্ছেন চুল টুল খুলে সবাইকে ভস্ম করে দেবে। আর এদিকে আজকে লোক সংখ্যা কম, বাকিরা কি করছে ঘরে ভগবান জানে। এখানে শুভশ্রী আর আমাদের বৃষ্টি রানী, এখানে ছানা পালাচ্ছে দেখে। তো এই হচ্ছে মোটামুটি পড়ানোর ছুটি।
যাবেন কালকে তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, কালকে ওর অন্নপ্রাশন তো। চলুন বাবা, এ পড়তে এসছে না ঘুমোতে এসছে ভগবান মুশকিল। হ্যাঁ যা, টাটা। চলুন, পড়ানো প্রায় শেষের দিকে, ছুটি হয়ে যাচ্ছে এখন। পড়ানো হয়ে গেছে, এখানে জল খাবারও রেডি করে ফেলেছে দিদি। এখানে আজকে আছে হচ্ছে আলুর দম আর পাউরুটি সেঁকা হচ্ছে। পাউরুটি আর আলুর দম খাওয়া হবে আজকে। এখানে পাউরুটিটা, এই আলুর দমটা হয়ে গেছে, পাউরুটিটা ওখানে সেঁকছে। যেখানে চাটু বসানো হয়ে গেছে, পাউরুটি সেঁকা হচ্ছে, পাউরুটি কেটে নিয়ে সেঁকা হচ্ছে। টিফিন হয়ে গেছে, মা বাবার খাওয়া হয়ে গেছে, আমারও হাফ খাওয়া হয়ে গেছে। এই যেখানে পাউরুটি আর আলুর দম। তো চলুন খেয়ে নিই। বৃষ্টি পড়েই যাচ্ছে সকাল থেকে। এখন দুপুরে ভাত খাওয়ার পালা। আজকে যেটা আছে সেটা হচ্ছে ভাত, এখানে আছে হচ্ছে ডাল, এখানে আরু তরুলি ভাজা, আর এখানে পোস্ত। এই হচ্ছে আজকের আইটেম। প্রথমে একটু শুকনো ভাত অলরেডি খাওয়াও হয়ে গেছে। তো চলুন বাকিটা খেয়ে নিই, তারপর বাকি কথা পরে হচ্ছে। এই যে টিচার্স ডে পালন করতে চলে এসেছে আজকে ছোটদের ব্যাচ।
কেন হঠাৎ 3 তারিখে জিজ্ঞেস করো না?
হ্যাঁ, কেন 3 তারিখে কেন?
আর কার টাইম হচ্ছিল না পরে।
ও আচ্ছা ঠিক আছে,
এটা ভালো আপনাদের কাছে তথ্য এলো।
5 তারিখে টাইম নেই বলে অ্যাডভান্স করে দিচ্ছে 3 তারিখে।
মনে পুরোনো মুখের সাথে নতুন কিছু মুখ আছে, প্রথম থেকে আলাপ করিয়ে দাও।
হ্যাঁ, প্রথম হচ্ছে বল, নাম বল, তারপর বৃষ্টি।
সানা সেট বৃষ্টি পড়লে
কি বৃষ্টি পড়লে তারপর ও আসে আর কি। আচ্ছা, তারপর
এটা নতুন।
পল্লবী ঘোষ,
পল্লবী ঘোষ। আচ্ছা, তারপর শুভশ্রী গাঙ্গুলি।
শুভশ্রী বাঘ,
আচ্ছা, বাঘ। আচ্ছা, তারপর না, ওর নাম হচ্ছে মুড়ি ঘুগনি, ঘুগনি মুড়ি। আচ্ছা, এখানে হচ্ছে ডিজে দেব শঙ্কর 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 শঙ্কর, তাই তো
আওয়াজটা করে দে, আওয়াজটা করে দে, মুখে আওয়াজটা, আবার কি আওয়াজ করবি?
ডিজে। আচ্ছা, তারপর এখানে সম্রাট, চশমা পরা সম্রাট।
ও খুব বল, ওর স্পেশালিটি হচ্ছে বল ধরতে খুব ভালোবাসে, মানে বল ক্যাচ করতে ধরতে।
খুব ভালোবাসে।
It's getting dark.
আচ্ছা, এখানে আমাদের ভোলা মানে ওরফে সায়ন দাস, তাই তো?
হ্যাঁ,
ভূতের রাজা, হ্যাঁ।
ওটা ঠিক করে দিতে হবে।
আচ্ছা, তারপর হচ্ছে এখানে মৈনাক মাইতি, তারপর পেছনে হচ্ছে
আমি যাকে মৌনাক বলি,
সৌম্যদীপ ঘোষ।
সৌমদীপ ঘোষ, তারপর
নমস্কার, আমি দীপ্তদীপ ঘোষ।
ওর নামটা বলেছে সৌম্য, এরম ভাবে নামটা ওকে গো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ওটা হচ্ছে ওর সিগনেচার পোজ আর কি, তাই তো?
আমার তো ভালো লাগে।
হ্যাঁ। আচ্ছা, এখানে এখানে সাজিয়েছে, হ্যাঁ, ভোলার সঙ্গে আলাপ হয়ে গেছে।
আর আমাদের ভোলা
মদনা।
এখানে হচ্ছে সুন্দর করে ফুল দিয়ে হ্যাপি টিচার্স ডে লিখেছে।
ওটা নিকনেম।
একটা মাঝখানটা
চারবার বানান ভুল করার পর আমাদের ছানা দিদি, ঠিক আছে।
আর মাঝখানে একটা ফাটা ফাটা আছে,
আচ্ছা, এখানে কেক, এখানে আবার গোলাপ, এখানে গিফট, বাবা কত কিছু।
গোলাপটা আমাদের তরফ থেকে ছেলেদের।
আচ্ছা, এখানে এখানে আচ্ছা ওইখানে একটুখানি সরে যাও।
গোলাপটা আনতে কে বলেছিল?
এই যে এইটা দেখছেন,
ডেলিভারি আমাদের তরফ থেকে।
একটু সাইজ বড় করে দেওয়া হচ্ছে।
এটা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেবশঙ্কর নিজের হাতে বানিয়েছে, খুব সুন্দর একটা আর্ট অ্যান্ড ক্রাফটসের জিনিস।
সেন্টার শঙ্করের মুখটা এইভাবে দেখিয়ে দাও।
আচ্ছা, এই যে আমাদের দেবশঙ্কর বানিয়েছে। আর এই যে এইখানে বেলুন দিয়ে সাজিয়েছে চারদিকে সুন্দর করে, অনেক কষ্ট ফষ্ট করে ওরা করেছে।
মদন তো করলেই হবে, যেগুলো জল পাঠায়।
না, এই যে কষ্ট তো অবশ্যই, পাখা বন্ধ করে ঘেমে নিয়ে এতক্ষণ ধরে করা অবশ্যই কষ্ট।
ওরা তো ওখানে বসেছিল।
হ্যাঁ, আমরা নাচছিলাম,
ওরা নেচে ঘেমেছে, তোরা কাজ করে ঘেমেছিস।
আমরা এনে দিয়েছি, নাহলে এগুলো হতো না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এগুলোই আনলোটা কে?
আমরা এনেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবার বক্তব্য একটাই, যেটা আমি বলে দিই, ব্যাপারটা হচ্ছে কেকটা বড় কথা নয় বা অনুষ্ঠানটা বড় কথা নয়, বড় কথা মনে রাখা। টিচার্স ডে হয়তো অনেক জায়গাতে হয় বা আগেও হয়েছে, কিন্তু ওরা যে ভালোবাসাটা দেয় সেটাই আমার মনে হয় সবচেয়ে ভালো। মানে এমনও দিন যায় আমার সাথে ওদের যে ওইভাবে আমি কিন্তু এই মানে গতানুগতিক ওদেরকে পড়াই না যে আজ গিয়ে পড়াতেই হবে, এরকম ব্যাপার নেই। তারা রেজাল্ট খুব মন্দও করে না, এবং পড়াশোনা একটা টিচারের মেন কাজ হচ্ছে ফ্রেন্ড হওয়া, ফিলোসফার হওয়া, গাইড হওয়া। তো সেটা আমি চেষ্টা করি ওদের সাথে হওয়ার, যার জন্য প্রত্যেকেরই ওদের উন্নতি হয়েছে। এসে আমার জন্য নয়, ওদের ভেতরে সেই বারুদ ছিল, সেটাকে ঘষা হয়েছে, সেটা জ্বলেছে। কিন্তু ওই তথাকথিত ব্যাপারটা থেকে বেরিয়ে গিয়েও যেই ব্যাপারটা ওদের ভালো লাগে, এটাই আমাদের চরম প্রাপ্তি বা ভালো লাগার জায়গা। তা ওদের জন্য একটা জোরে হাততালি আমি দিলাম, আর ওরা ওদেরটাই দিক।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফোনটা তোরা ধরবি কেউ?
এবার
এই তো এখানে এনি আছে, এনি তো প্রতিভা ধরেনি।
স্টিলটা কয়েকটা করে নাও,
স্টিল দেখ, স্টিলটা হচ্ছে, আচ্ছা আমি স্টিল আগে কয়েকটা করে নিই, তারপর দেখাচ্ছি। শুরু করলি, ধর কেক কাটা হচ্ছে, এটাকে তুই আগে দাঁড়া, এটা দেখে নে।
আরে কি করছিস,
এটাকে কেক কাটার সময় মানে এটাকে সাইজ করে করে নিলি, করে জাস্ট এটা টিপবি, টিপলেই ছবি উঠবে, ঠিক আছে?
মানে ভিডিও হবে ছবি হবে একসাথে।
ভিডিও অটোমেটিক হচ্ছে, ছবি উঠছে, বুঝতে পেরেছিস? নে,
3 নম্বর।
প্রয়োজন মতো জুম করে নিবি। হ্যাঁ
2।
ফাটা আগে স্যার দুটো
আরে ঠিক আছে, ও একটু 2 সেকেন্ড সময় লাগবে।
ও ঠিক আছে।
কি হয়ে জ্বলছে?
আগের বারের মধ্যে কি
বলছে না তোরা।
বাহ, আগের বারের মতোই হচ্ছে।
তা আগের বারের মতোই হচ্ছে।
হলো মাঝে মাঝে জ্বলে যাচ্ছে না, পাখা চালিয়ে।
ওরে ভাই সালা রে, এদের পা
কিছু বললোই না।
এদিকে রাখো।
ফাটা কেক কাটলে পারো।
হয়ে যাক।
হোক হোক।
এটা সরিয়ে দিব তাহলে এটা।
Yes, yes, yes.
তুই তার আগে কাজ কর, এটা সরিয়ে দে।
তাহলে পাখাটা বন্ধ করে
ফাটানোর সাথে সাথে হ্যাপি টিচার্স ডে।
একদম।
ঠিক আছে।
হাতে নষ্ট হবে।
এইখানটা বস, বস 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 বস।
কিরম ফাটাতে পারিস?
আরে
বাবা, এ তো চাঁদ তারা ধরে ধরে করছে। এই বিরিয়ানির মতো। চলো পাখা চালিয়ে দে।
চালিয়ে দিয়েছি। Happy Teacher's Day to you. Happy Teachers Day to you.
আমি খেয়ে নিই।
Happy
कितने आदमी है
12।
12।
और कितने औरत है?
पता नहीं।
12 आदमी।
12 তো না, 11 তো।
না না, 12।
আর একজন আসছে।
4, 5, 6, 7 ভালো করার।
কে এসে, কে এসে? হ্যাঁ, সবলিনা তো এসেছিল, কোথায় গেল?
বন্ধ করে দেবো নাকি?
হ্যাঁ।
ভাই তুই সব জায়গায়।
এটা তো দরকারি জিনিস, পেনটা দরকারি জিনিস, এটা কাজে লাগে হয়তো।
দারুণ জিনিস। আচ্ছা, এই গিফটগুলো, এই দুটো গিফট আমার সবচেয়ে পছন্দ হয়েছে।
ওটা তো আমাদেরও হয়েছে।
This
বক্সটা খুলে ভাববেন না ওটাই আছে।
না, this four.
বক্সটা অন্য জিনিসের ভেতরে আছে।
এটা অন্য জিনিসের মুখোমুখি হয়েছিলাম, এটা নিয়ে আছে কিনা ভাবছি।
এটা কি?
What is this?
এটা কি রে, আইফোন আছে নাকি?
Yes, I pen, I pen.
I pen.
হ্যাঁ।
I pen, I
হয়ে গেলে ফোন করে দেবো।
I pen.
বাহ,
বাহ, দারুণ জিনিস। দারুণ, দারুণ। অসাধারণ।
দারুণ।
জুম জুম।
Zoom zoom.
ছোট লোকের জিনিস এনেছি, কারণ এটা চার বিল্ডিং হয়ে যাবে।
আপনার পছন্দ, মানে আপনার আইডল বলেই এনেছি।
একদম ঠিক।
আমরা তোর ঘরে এসে
আজকে দিনের জন্য এটা খুব ভালো হয়েছে।
তোমার লাইনটাও ভালো, মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি মেথর তোমার ভক্ত তোমার ভাই। বুঝতে পারছিস?
আমরা সবাই পছন্দ করি।
বুঝতে পেরেছিস?
তুই বুঝতে পারবি হয়তো, তুই বুঝতে পারবি।
আচ্ছা
কাজে লাগবে।
একটা চেরি মেয়েদের,
বসার জায়গাই নেই।
চেরি ম্যান।
একটা চেরি ছেলেদের।
কামড়া তো।
ওইটা পিস কর।
আচ্ছা আমি এবার কেকটা
খাই না।
এটাকে পিস আমিও খাই না।
ভাগ করে নিচ্ছি, আপাতত ভিডিওটা বন্ধ করলাম, আবার খাওয়া দাওয়ার সময় চালু।
ও জেলি
আপনার জামাই লেগে গেছে কেক।
ওদের দেবতা শঙ্কর বাবু।
ঠিক আছে, কেটে নেবো।
ফোনেও লেগে গেছে।
আচ্ছা এইখানে আছে এগরোল, তুমি দিয়েই দাও, তুমি যখন হাত মুছে নিয়েছো।
ওই ফুলের উপর বস।
Middle middle middle.
সবাইকে একটা করে দিয়ে দাও।
মইনাকের ইলেকশনে সাইন কি হবে জানিস? বাঁশ।
আজকে আমাদের এগরোল আছে খাওয়ার জন্য।
ওই না, কপি করবি না।
ইলেকশনের পরে সবাইকে বাঁশি দেবে। আরে শোন, তুই ইলেকশনের পরে বাঁশি দিয়েছিলি।
বস
ওই বাম্বু লাকি আছে, আমিও জিতেছিলাম।
এই গোলাপ দুটো আমার সবচেয়ে পছন্দ হয়েছে।
ওই তুই পেটাল দিবি, পেটাল।
মইনা
সাকুরা ট্রি, সাকুরা।
পেছনে পেছনে পাঠাই,
আস্তে আস্তে খাবি, কোনো তাড়া নেই। সৌম্যকে বলছি আর ছানাকে বলছি।
কেন রে? আমার ক্যাপটা হয়ে যাবে।
পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
নাও।
চলো খেয়ে নাও।
এখানে ডিম আছে।
দেখো
এ নাও, একটা তোমার একটা আমার, খোলো।
আমার ক্যাপটা হয়ে যাবে।
এটা একটা তোমার একটা আমার, দুটো আছে তো,
একটা আছে এখানে, একটা আছে।
এটা বেশি বড় হয়ে গেছে,
দুটো আছে।
ওই সোমলে মেয়েটা আসবে না?
হ্যাঁ, ও আসবে,
হ্যাঁ
কোনটা
দাদা তাহলে এটা
ও আসছে 5 মিনিটের মধ্যে।
এই তো, এইটাই দুটো আছে।
খেয়ে নিতে হয়তো ভাগ্যিস মনে করেছি।
কি চাই না
প্রায় বোধহয় এক বছর বাদে এগরোল খাচ্ছি।
এখানে হবে।
হেডফোনের মাইকও হতে পারে, মোবাইলের মাইকও হতে পারে।
তাই কেমন লাগছে?
ভালো লাগছে।
অসাধারণ, অসাধারণ।
মারাত্মক।
বাবার বাইরে।
দে না রে।
ভাই আমাদেরও দে। আরে ও
তোমার কিরকম লাগছে?
আর তুই যেন ভালো হতে পারত।
মোবাইলের মাইকটা খারাপ হয়ে গেছে, হেডফোনের মাইকটা দিয়ে কাজ চালাতে হবে এবারে।
শুকনো শুকনো।
চশমাটা খোল, চশমাটা খোল।
এই যে আমার এগরোল, এটা কিরম আসছে?
গাড়িওয়ালা
চলুন খেয়ে নি।
এনে কাচরা।
আমাদের খাওয়া অলরেডি হয়ে গেছে। মা বাবার জন্য রুটি, কুমড়ো আলু আর এখানে বাদাম দিয়ে তরকারি, কুমড়ো পটল আলু আর বাঁধাকপি, এই সরি বাঁধাকপি বলি, কুমড়ো পটল আলু আর বাদাম এই দিয়ে তরকারি আমাদেরও হয়েছিল। এগরোল খেয়ে আমরা আর খেতে পারবো না। এবার বাবা মার জন্য এগরোল আনাইনি কেন, কারণ ওদের একটুখানি এখন হজমের গোলমাল চলছে, যে কারণে, অন্য কোনো বিষয় নয়। তো যাই হোক, ওদেরকে খাবারটা দিয়ে দিই এবার। আর আমাদেরও খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা vlog-এ।